চতুর্থ শ্রেণীর ছাত্রীকে খুন ও নির্যাতনের অভিযোগকে কেন্দ্র করে তোলপাড় কুলতলি। সেই অনভিপ্রেত ঘটনাকে নিয়ে সিপিএমের মতোই বিজেপির বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ উঠেছে। শুক্রবার অন্যদিনের মতোই স্কুলে গিয়েছিল নাবালিকা। তারপর থেকে নিখোঁজ হয়ে যায় মেয়েটি। অনেক খোঁজাখুঁজি করেও পড়ুয়ার খোঁজ পাওয়া যায়নি। এরপর মহিষমারির একটি পুকুর সংলগ্ন এলাকায় দেহ উদ্ধার হয় শিশুটির। পরিবারের অভিযোগ, ধর্ষণ করে খুনের মতো ন্যক্কারজনক ঘটনা এই অকাল মৃত্যুর জন্য দায়ী। এই নৃশংস ও অমানবিক নির্যাতনের ঘটনা জানাজানি হতেই উত্তেজনা চরমে পৌঁছায়। কুলতলির বাসিন্দারা পুলিশকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ দেখায়। মহিষমারির পুলিশ ক্যাম্পেও আগুন ধরিয়ে দেয় জনতা। এমনকি কেউ কেউ পুলিশকে নিশানাও করে, ছোঁড়া হয় ইট। জনতার আক্রমণে জখম হয় বেশ কয়েকজন পুলিশ। পুলিশ কথা জানার পর কোনো রকম সময় নষ্ট করেনি। সিসিটিভি ফুটেজ দেখেই পাকড়াও করে অপরাধীকে। ধরা হয়েছে মুস্তাকিন সর্দার নামে বছর ১৯-এর অভিযুক্তকে। অভিযুক্তের ফাঁসির দাবিতে সোচ্চার হয় সাধারণ মানুষ। বিজেপির নেতাকর্মীদের প্ররোচনার মাঝে পুলিশ যথেষ্ট সংযত আচরণ করে, ঠান্ডা মাথায় সবকিছু সামাল দেয়। স্থানীয়রা উত্তেজিত হয়ে পড়লেও পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করে অপরাধীকে জেরা চালায়।
এই ঘটনাটা ঘটেছে রাত 7টার সময়, 4টার সময় মেয়ে পড়তে গেছে, এই সমস্যাটা ঘটেছে। আজকে 9 বছর মেয়ে, কাল 18 বছর নিয়ে যাবে, এর বিচার কে নেবে?
পুলিশের তরফে জানা গিয়েছে, নির্যাতনের কথা স্বীকার করেছে অভিযুক্ত। পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে অভিযুক্তকে জেরা করা হচ্ছে। কেন এই ঘৃণ্য অপরাধ সে করল তা জানার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। পুলিশের টিম এলাকায় টহলদারি চালায়। বহিরাগতদের আনাগোনা বাড়ানো হয়েছে নজরদারি। কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে পুলিশ গাফিলতি করে, সেই অভিযোগ উড়িয়ে দেন পুলিশ সুপার।
9টার সময় আমরা খবর পেয়েছি, তারপর আমরা এই তদন্ত করলাম, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর 3টে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম, অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম 3:30 নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড 3:30 নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি।
অভিযুক্তকে পাকড়াও করে যখন পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ, তখন কিছু বহিরাগত ব্যক্তি সেই অগ্নিগর্ভ পরিস্থিতিতে ঘি ঢালে। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল রাগঢাক না করেই সাংসদ প্রতিমা মণ্ডলকে নিশানা করেন, তুমুল বচসায় জড়িয়ে পড়েন। সাংসদ প্রতিমা মণ্ডল শিশুটির পরিবারের পাশে থাকার বার্তা দেন। পুলিশ দোষীকে জেরা করে কুলতলির এই নিন্দনীয় ঘটনার কিনারা করতে জোরদার তৎপরতা যে শুরু করেছে তা উঠে আসে। জাহেদ মিস্ত্রি ও বাবলু প্রামাণিকের রিপোর্ট, বাংলা জাগো।